করো না, এটা কিন্তু তোমার নিজের মেয়ে, ভালো করে বুকে লাও। আল্লাহর রাসূল গো, কথাটা শোনার সাথে সাথে আমার মাথায় রক্ত উঠে গেছে। আমি আমার এই মেয়েটাকে খেলার বাহানা দিয়ে পাহাড়ি অঞ্চলে লইয়া গেছি, নিজের হাতে গর্ত করেছি আমি। আমার মেয়েটা আমাকে আদর করতেছিল। পাহাড়ি জমিন, পাথর কাটতে গিয়ে আমার ঘাম বের হয়ে যায়। আল্লাহর নবী গো, আমার এই কন্যাটা আমার কপালের ঘাম আঁচল দিয়ে মুছতেছিল আর আমাকে বলতেছিল, বাবা কেন এই মাটি খনন করো, তোমার কষ্ট হয়, তোমার ঘাম বের হয়ে যায়, আমার দাড়িতে ময়লা লাগে। আমার মেয়ে ময়লাগুলো সাফ করে দিয়ে আমাকে চুমু খাইতেছিল, আর আমি কিনা পাষাণ হৃদয়ের মানুষ মেয়ের জন্য গর্ত খনন করতেছিলাম। গর্তটা যখন খনন করা শেষ হয়েছে, দূরে খেলতে থাকা আমার মেয়েটাকে ডেকে আমি বললাম, আয় মা, দেখা যা কি সুন্দর একটা গর্ত করেছি। আমার মেয়ে গর্ত দেখতে গর্তের কাছে এলে আমি বাবা না, আমি জল্লাদ হয়ে মেয়েটাকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছিলাম। আর উপর থেকে পাথর আর মাটিগুলো আমার মেয়ের উপরে যখন ফেলতেছিলাম, মেয়ে আমার কবর থেকে চিৎকার করে বলতেছিল, আব্বা, জীবনে কোনোদিন তোমাকে মানুষের সামনে আব্বা বলে আমি ডাক দিব না। তুমি যে এলাকায় বসবাস করো ওই এলাকায় আমি বসবাস করব না। ওগো আব্বা, তুমি আমাকে জানে মেরো না, আমি দেশান্তর হয়ে যাব, দূরে কোথাও চলে যাব। আব্বা, তুমি আমার জীবনটা ভিক্ষা দাও, আমাকে জানে মাইরো না বাবা। ওগো আল্লাহর নবী, আমার মেয়ে যখন এরকম আকুতি নিয়ে বাপ বাপ বলে আমায় ডাকতেছিল, আমি এতটা পাষাণ যে আমি আমার মেয়ের আদরের ডাককে পাত্তা দেই নাই। আজও আমার কানে আমার মেয়ের ডাকগুলো বাজে, মনে হয় কাছে থেকে আমার সন্তান আমায় ডাকছে। আল্লাহর রাসূল গো, সন্তানকে পাষাণের মতো জ্যান্তা মাটির নিচে পুইতা কবর দিয়ে আমি হত্যা করেছিলাম। আমার মতো এমন অপরাধীকে তো মহান আল্লাহ মাফ করবে না। আল্লাহর রাসূল বলে, সাহাবী, তোমার গুনাহ যত বড়, তোমার রবের ক্ষমা তার চেয়ে অনেক বেশি বড়।
আল্লাহ তোমার এই বড় অপরাধকেও ক্ষমা করবে। মুমিনের জীবনে কোনো নিরাশা নাই। তোমরা যারা এখানে আছো কালিমাওয়ালা, তোমাদের জীবনে কোনো নিরাশা বলতে কিছু নাই। সব আশা আর আশা। তোমার কালিমার সম্মানে তোমার রব তোমাকে ক্ষমা করতে পারে। সুতরাং আল্লাহর সাথে সব সময় আশা নিয়ে হাত তুলে বলা, আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, আমি গুনাহ করেছি, আল্লাহ আমি গোপনে আপনার কাছে মাপ চাইতেছি, আমার মাফ করে দেন। এটা আল্লাহকে বলা। জিন্দেগির অপরাধ যা হয়েছে তার জন্য অনুতপ্ত হয়ে রবের কাছে ক্ষমা চাওয়া। কারণ রবের মায়া বান্দার জন্য অনেক, শুধু অলি বুজুর্গের জন্য রবের মায়া না, সাধারণ একজন কালিমাওয়ালা বান্দা যার ভেতরে ঈমান আছে তাকেও আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য হাসরের মাঠে অভিনয় শুরু করবে। হাদিসে মুসালসাল বিজ্জিহক, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে নেওয়ার আয়োজন কেমনে করবে? ইবনে মাসউদ থেকে।